A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
মার্চ মাস পড়তেই বেড়ে গেল রান্নার গ্যাসের দাম। মার্চ মাস পড়তেই কলকাতায় আরও দামি হয়ে গেল এলপিজি সিলিন্ডার। ফলে আবারও বাড়ল রান্নার খরচ। সামনে ভোট থাকায় অনেকেই ভেবেছিলেন গ্যাসের দাম বাড়বে না, কিন্তু শেষ পর্যন্ত সেই অনুমান ভুল প্রমাণ করে রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো 1 মার্চ থেকে বাড়িয়ে দিল গ্যাস সিলিন্ডারের দাম। ইন্ডিয়ান অয়েলের তালিকা অনুযায়ী 1ই মার্চ অর্থাৎ শুক্রবার থেকে কলকাতায় 24 টাকা দামি হয়ে গেল রান্নার গ্যাস। তবে চিন্তা নেই, এর জন্য আমজনতার হোসেলে সরাসরি প্রভাব পড়বে না, কারণ এবারেও বাড়ানো হয়েছে ভর্তুকিবিহীন 19 কেজির বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। কলকাতায় 24 টাকা দাম বাড়ল বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার পিছু। এই বর্ধিত দামেই এখন গ্যাস সিলিন্ডার কিনতে হবে। ঘটনা হলো, প্রতি মাসের 1 তারিখ রান্নার gas cylinder, petrol, diesel, CNG সহ নানা জ্বালানির দাম পর্যালোচনা করে তেল কোম্পানিগুলো 1ই মার্চও তাই রয়েছে। আর তাতেই শুক্রবার মধ্যরাত পড়তেই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম শহর ভেদে 20-25 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়লেও সাধারণ মানুষের ততটা অসুবিধা হবে না। এই বিষয়টি জেনে নিশ্চয়ই আপনি বিস্মিত হচ্ছেন। আসলে 14.2 কেজির লাল রঙের বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়নি, দাম বেড়েছে 19 কেজির নীল রঙের বাণিজ্য রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। এর ফলে 1ই মার্চ থেকে কলকাতায় রান্নার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 24 টাকা বেড়ে হলো 1911 টাকা, যা 29শে ফেব্রুয়ারি পর্যন্ত ছিল 1887 টাকা। এদিকে চেন্নাইয়ে দাম বেড়েছে 23 টাকা 50 পয়সা, ফলে সেখানে নতুন দাম হয়েছে 1960 টাকা 50 পয়সা। অপরদিকে বাণিজ্য নগরী মুম্বইয়ে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে 25 টাকা 50 পয়সা, সেখানে নতুন দাম হয়েছে 1749 টাকা। রান্নার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি পাওয়া খরচ বাড়বে hotel, restaurant, office, canteen, school, কলেজের ক্যান্টিন, ফাস্টফুড সেন্টার ইত্যাদির। গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধির এই প্রভাব সরাসরি বাড়ির হোসেলে না পড়লেও ঘুর পথে তা প্রভাবিত করতে পারে আমজনতাকে। কারণ বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়ায় বিভিন্ন রেস্তোরাঁ, ক্যান্টিন, ফাস্টফুড সেন্টার তাদের খাবারের দাম বাড়তে পারে, এর ফলে খরচা বাড়তে পারে। এদিকে রান্নার বাণিজ্যিক সিলিন্ডারের দাম এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দিলেও বাড়ির গ্যাস সিলিন্ডারের দাম গত মাসের মতোই। গ্যাস সিলিন্ডার পিছু 200 টাকা করে দাম কমিয়েছিল তেল কোম্পানিগুলি। তারপর থেকে দামে আর কোনো পরিবর্তন হয়নি। সেই ধারা মার্চ মাসেও বজায় থাকলো। সংশ্লিষ্ট মহলে অনুমান, মে মাস পর্যন্ত এই পরিস্থিতি চলতে পারে। ফলে কলকাতা বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারে এই মাসেও 929 টাকায় পাওয়া যাবে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কোন জায়গায় কত টাকা বাড়ানো হয়েছে, তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।